আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি। সম্মানিত দর্শক, আপনারা সকলেই জানেন যে আমি আপনাদেরকে নিয়মিতভাবে Bangladesh আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সকল কিছু বিষয়ে নিয়মিতভাবে আপডেটগুলো দিয়ে আসছি। সো আজকেও আপনাদের সম্মুখে Bangladesh আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর নতুন যে একটি আপডেট রয়েছে, অর্থাৎ Bangladesh আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী থেকে নতুন করে যে সতর্কীকরণ একটি বার্তা দেওয়া হয়েছে, সেই সতর্কীকরণ বার্তাতে কি বিষয়ে বলা হয়েছে সেই বিষয়টি নিয়ে এই মুহূর্তে আমি আপনাদের সম্মুখে হাজির হয়েছি। সো যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। এছাড়াও আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং অন্যদের মাঝে শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। নতুন যে সতর্কীকরণ বার্তা দেওয়া হয়েছে Bangladesh আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনীর, সো সেই বাহিনী কি ধরনের সতর্কীকরণ দেওয়া হয়েছে সেই বিষয়টি অবশ্যই আপনারা জানবেন এবং Bangladesh আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর পক্ষ থেকে যে এই যে সতর্কীকরণ বার্তাটি অবশ্যই সেটি আপনারা মেনে চলার চেষ্টা করবেন। চলুন কথা না বাড়িয়ে যে বার্তাটি দেওয়া হয়েছে সেই বার্তাটি সম্পর্কে আজকে জেনে নেওয়া যাক। জননিরাপত্তা, আর্থসামাজিক উন্নয়নে প্রতিশ্রুতিবদ্ধ Bangladesh আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনী দেশের সর্ব সবচেয়ে বড় সুশৃঙ্খল পেশাদার বাহিনী। এই বাহিনীর কর্মক্ষেত্র সক্ষমতা অর্জন ও দক্ষতা বৃদ্ধির পাশাপাশি নিজেদের সততা, নিষ্ঠা পরিশ্রম করে পেশাদারিত্বের মাধ্যমে দেশের মানুষের নিকট অর্জন করছে সীমাহীন আস্থা ও ভালোবাসা। বর্তমানে মহাপরিচালক মহোদয়ের দূরদর্শী নেতৃত্ব ও কার্যকরী উদ্যোগ গ্রহণের ফলে বাহিনীটি একটি সংকটকালীন পরিস্থিতি সফলভাবে মোকাবেলা করে নতুন সম্ভাবনার দিকে এগিয়ে যাচ্ছে। কিন্তু অত্যন্ত পরিতাপের সাথে লক্ষ্য করা যাচ্ছে যে কিছু সংখ্যক আনসার সদস্য অর্থনৈতিক কর্মকাণ্ড, শৃঙ্খলা পরিপন্থী কার্যকলাপ ও দায়িত্বের অবহেলার মাধ্যমে দেশে মানুষের নিকট বাহিনীর ভাবমূর্তি মারাত্মকভাবে ক্ষুণ্ণ করছে। এ সকল উচ্ছৃঙ্খল ও অপেশাদার আনসার সদস্যদের বিরুদ্ধে বাহিনীর বরাবরের মতো কঠোর অবস্থান নিয়েছে। দায়িত্বরত কোনো আনসার সদস্যদের বিরুদ্ধে বিশৃঙ্খলা পরিপন্থী কোনো কর্মকাণ্ড বা দায়িত্ব অবহেলা প্রমাণ পাওয়া সাপেক্ষে অপরাধের মাত্রা বিবেচনা সংশ্লিষ্ট আনসার সদস্যকে নীতিমালা অনুযায়ী প্লিজ ব্লক এমনকি কালো তালিকাভুক্তকরণের মতো শাস্তির আওতায় আনার জন্য ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। নতুন Bangladesh বিনির্মাণের অন্যতম সহযোগী হিসেবে Bangladesh আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনীর অংশীদারিত্ব নিশ্চিতকরণের আনসার সদস্যদের অপরাধ জড়িয়ে পড়া, দায়িত্ব অবহেলা ও দায়িত্ব পালনের শিথিল প্রদর্শনের সুযোগ নেই। তাই বাহিনীর সকল সদস্যদের আনসার সদস্যদের কর্মক্ষেত্রে অধিকতর সতর্কতা সহিত দায়িত্ব পালন ও শৃঙ্খলা পরিপন্থী কর্মকাণ্ড এড়িয়ে চলার জন্য বিশেষভাবে অনুরোধ করা হয়েছে। এছাড়াও আপনারা সকলেই জানেন Bangladesh আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনীর একটি বিশাল নিয়োগ প্রকাশিত হয়েছে এবং সেখানেও কিন্তু মহাপরিচালক বলেছেন যে এই নিয়োগ নিয়ে যারা কোনো ধরনের ঘুষ লেনদেন বা কোনো ধরনের পায়তারা করবে তাদের বিরুদ্ধে অবশ্যই আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। এছাড়াও যারা এই চাকরিতে ঘুষের মাধ্যমে প্রবেশ করবে, পরবর্তী সময়ে যদি এটা প্রমাণিত হয় তাহলে তার যে চাকরি হয়েছে তার কিন্তু সেই চাকরিটিও আর কিন্তু থাকবে না। অর্থাৎ Bangladesh আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনীতে আপনি যদি সম্পৃক্ত থাকতে চান তাহলে আপনাকে অবশ্যই সুশৃঙ্খল এবং মানসম্মতভাবে থাকতে হবে। কোনো প্রকার অন্যায় এবং বিশৃঙ্খলা কাজের সাথে আপনাকে জড়িত পাওয়া গেলে Bangladesh আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর যে কোনো সদস্যদের বিরুদ্ধে বাহিনীর পক্ষ থেকে আইনত ব্যবস্থা গ্রহণ করা হবে। এটাই কিন্তু বলা হয়েছে সতর্কীকরণ বার্তাতে। সকলেই সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করছি। আপনি Bangladesh আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদস্য হয়ে থাকলে এই ভিডিওটি অবশ্যই সকলের মাঝে ছড়িয়ে দিবেন এবং দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।